মানিকগঞ্জ থেকে এক ভাই এই ফোনটা পাঠিয়েছে। ফোনটা নাকি হঠাৎ করে বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ওনার আব্বু একটা দোকানে ফোনটা দেখায়। দেখানোর পর ওই দোকানদার ধারণা করে এটা সিপিইউ প্রবলেম, সিপিইউ রিবল করে। এখন রিবল করার পরে ফোনটা চালু হয়, কিন্তু পুরোপুরি চালু হয় না, মানে লোগো এসে আবারও বন্ধ হয়ে যায়। সো আমাকে যখন উনি কথাগুলো বলতেছিল, আমি ওনাকে বলি আচ্ছা আপনি ফোনটা পাঠান, আমি চেষ্টা করে দেখি, যদি ভাগ্য ভালো থাকে ওকে হবে। আসলে যারা অনলাইনে আমার ভিডিওগুলো দেখে বা কাজ দেখে ফোন পাঠাতে চান, আমি বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে রেসপন্স দিতে চাই না। এর মেইন কারণ হচ্ছে অনলাইনে যে কয়েকটা ফোন আমার কাছে আসছে, যদি পাঁচটা ফোন আসে, পাঁচটার মধ্যে একটা বা দুইটা ফোন সাকসেস হয়, বাকি তিনটা হয় না। এর মেইন কারণ হচ্ছে ফোনটা আমার কাছে পাঠানোর আগে আগেই অনেকগুলো দোকানে ওটা ট্রাই করে দেখা হয়। যদি ফোন ফ্রেশ অবস্থায় আমার কাছে আসে তবে সেটা ঠিক হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। অ্যান্ড অনলাইনের কাজগুলো দেখা যায় কাস্টমার বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন দোকানে দেখায়, এক একজন টেকনিশিয়ান এক একভাবে ট্রাই করে পরবর্তীতে কাজ হয় না দেখে ফেরত দিয়ে দেয়। এবং এই সমস্ত ফোন যখন আমার কাছে আসে তখন এগুলো আসলে ঠিক হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। অ্যান্ড এই ফোনটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে খুলে ফেলেছি এবং মাদারবোর্ড আলাদা করার পর দেখতেই পাচ্ছি এখানে সিপিইউটাও রিভলভ করা হয়েছে, ইএমএমসিটাও তুলে রিভলভিং করা হয়েছে, পাশাপাশি মাদারবোর্ডেও অনেক ঘাটাঘাটি করা হয়েছে। এই ফোনটা আসলে হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই বললেই চলে। তারপরেও আমি ট্রাই করে দেখবো অ্যান্ড দেখে তারপর পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো।